কি খবর সজীব সাহেব, আপনি তো কোনো খোঁজ খবরই নাই।
কি আর খোঁজ খবর ভাই?
কি অবস্থা, কাম কাজ কেমন চলতেছে?
আও কি আর কমু, নতুন লোকের কোনো দাম নাই ভাই। এদিকে এদিকে যারা মোবাইল আছে এক কাম আছে, ঠিক আছে। যদি কামের লেগা যাই কয় নতুন না পুরান, যদি কবে নতুন লোক কবে নতুন লোক সত না, এক আমি কে কাম করতে হয় নতুন লোক কাম
আলহামদুলিল্লাহ অবশেষে পাইলাম তাইলে। কেমন যাবি দোকান থেকে চার কেজি মিষ্টি লই আবি।
কি রে, তোরা আবার দিনে বেড়ে দল নি হঠাৎ মিষ্টি কথা কস কেন লেগা?
বেশি কথা কইস না, কইছি যা দোকান থেকে মিষ্টি লই অনেক
কি রে, তোর ঘরে কি নতুন মেহমান টেহমান আছে নি?
আরে না, এর চেয়ে বড় খুশির খবর।
তাহলে নিশ্চয়ই এরকম বিষয় আইছে।
আরে এটাও না, অন্য কিছু।
নতুন মেহমান হয় নাই, তোর এরকম বিষয় লাগে নাই, পাগলে গেলে নি কোন খুশিতে মিষ্টি খাওয়াবি?
আরে মগা কি কস, দীর্ঘ সাত মাস পর আমার passport passport এর এস এম এস আইছে। আমি খুশি, তোমরা কেটে খুশি?
ওইসে মানুষের ফাঁসু ট্রেন করে না, তোর মতো মানুষ পাগলে লাগে না ফাঁসু ট্রেন করে কি মনে হয়ে গেছে গা?
তোরে বুঝানোর মতো ক্ষমতা আমার নাই, তুই নতুন, তুই কি বুঝবি এর মধ্যে?
আও ভাই, কয়দিন ধরে এসে সৌদি আরব?
এই তো বেশি দিন হয় নাই।
আপনার ইকাম হয়েছে, ইয়া passport কত কত সালে বানাইছেন?
দুই হাজার বাইশে বানাইছি, দুই হাজার বত্রিশে এক্সপায়ার হইব, বহুত দেরি।
মনে করেন যে দুই হাজার চব্বিশের পরে যারা passport রিনিউ করার লেগা সৌদি আরবের রিয়াদ এম্বাসিতে জমা দিছে, হ্যাঁ গো, তো ফিররা দুই হাজার পঁচিশ সালে passport পাওয়া আর ইউরোপের ভিসা পাওয়া এক সমান হয়ে গেছে গা। এইতে ছয় থেকে সাত মাস অপেক্ষা করার পরে এই passport পাইছি। এইটার লেগে এইতে কি করতেছে, দেশে পর্যন্ত যাইতে পারে নাই কা। দেশে যাওয়ার ডেট ছিল আর তিন মাস আগে। এতে কফিল বালা দিকা এখন ইকামও হয় নাকি, এই তো অপেক্ষায় আছে, চিন্তা করছেন?
তোর মিষ্টি খাওয়া লাগতো না, যা তো তিন কেজি মিষ্টি লইবি অনেক।
দিক সমস্যা নেই, হ্যাঁ? স্যার কি জিলই
তিন কেজি লইবি দাদা।
আরে ফাজলামি করছি মগা।
আপনারাও কারা কারা আগস্টের পরে passport রিনিউ করার লেগে সৌদি আরবের রিয়াদ এম্বাসিতে জমা দিছেন এবং ইউরোপের ভিসার মতো মানে কঠোর পরিশ্রম এবং অপেক্ষা করে যেতেছেন যে কবে আমার passport রিনিউ হইয়া নতুন মেসেজ আমার হাতে আইব, অবশ্যই আপনারাও সাথে কমেন্ট করেন। আর আপনার কত মাস লাগলো passport আইতে কমেন্টে জানান।